আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বোনেরা? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জিমিচু সিল্ক শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা আগের যে দাম ছিল সেই দামের থেকেও আজকে আমরা কমিয়ে দিব, অফার প্রাইসে দিয়ে দেবো। তো এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। তো বসুন্ধরা শাড়িতে সবাই চলে আসবেন। সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু আমাদের দোকানটা, স্টিকারটা দেখতে পারবেন দোকানের। তো সরাসরি ভেতরে চলে আসবেন। আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে 8 নম্বর দোকান। তো এক এক করে আমি শাড়ির কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, প্রথম যে কালারটা দেখাবো কালারটা হচ্ছে পার্পল কালার, অনেক সুন্দর একটা কালার। আর আজকে আমাদেরকে হেল্প করতেছে আমাদের আলামিন। পুরো ভিডিওটা আপনারা একেবারে দেখবেন। আর এই শাড়িগুলো কিন্তু আমি আগে বলছি, আগের দামে থেকে আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব। দেখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। আর আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে, ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। আর আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন যারা আপনার ঢাকা এবং ঢাকার বাইরে নিচ্ছেন। অনলাইনে অর্ডার করে নিতে চাচ্ছেন, একেবারে আমাদের ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং কি এগুলো রিয়েল স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিজাইন আনকমন পাবেন। ওয়াও, এই শাড়িটা তো অনেক সুন্দর একটা বিয়ের শাড়ি বলা যায়, প্রপার একটা বিয়ের শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। ওয়াও, এটারই আরেকটা কালার, মিন্ট কালার, খুব সুন্দর একটা কালার। স্ক্রিনশট নিয়ে রাখেন। এটা ছোট্ট করে একটা আঁচল দেওয়া আছে, বলা যায় একটা সেকেন্ড শাড়ি হিসেবেও আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। এখন কিন্তু আপনার খুব রানিং একটা ফ্যাব্রিক্স, জিমিচু ফ্যাব্রিক, সব ধরনেরই আইটেমে আপনার এই ফ্যাব্রিক্সটা পাবেন। কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল, যেটা আপনার আমাদের ইন্ডিয়ান একেবারে অরিজিনাল কালেকশন। সম্পূর্ণ সরাসকি স্টোন দিয়ে কাজ করা থাকবে, ছোট ছোট স্টোন দিয়ে। আমরা আপনাদেরকে এই শাড়িগুলো অফার প্রাইস দিয়ে দিব কত?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। দেখেন, আমি কিন্তু এগুলো আগে আমরা বিক্রি করছিলাম 6000 7000, কিন্তু আমরা আজকে অফার দিয়ে দেবো মাত্র 3500 টাকা। আজকের ভিডিওতে বেশ কয়েকটা ডিজাইন আছে, আপনারা ডিজাইনগুলো দেখবেন। এটা হচ্ছে সিঁদুর লাল, এই ডিজাইনটাও সুন্দর, অনেক সুন্দর। তো এটা হচ্ছে ফিরোজা কালার, এটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনটার বেশ কয়েকটা কালার দেখাবো। মাত্র 3500 টাকা থাকতেছে। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি 3500 টাকা। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে, ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা অর্ডার করে হোম ডেলিভারি নিয়ে নেবেন। তো এটা হচ্ছে baby pink, lux pink colour, খুবই সুন্দর। মাত্র 3500 টাকা থাকতেছে অফার প্রাইস। অনেক সুন্দর একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও সুন্দর। তো লাস্ট মফ ল্যাভেন্ডার কালার, সবার প্রিয় একটা কালার। ছটপট করে অর্ডার করে ফেলুন। নেক্সট ভিডিও নিয়ে আমরা চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।